নিঝুম রাতে মোনাজাতে চাই রহম তোমার শানে। জগৎ যখন ঘুমিয়ে থাকে কপল ভাসে অশ্রুবানে। নিঝুম রাতে মোনাজাতে চাই রহম তোমার শানে। জগৎ যখন ঘুমিয়ে থাকে কপল ভাসে অশ্রুবানে। মিনতি আমার কবুল করে রহম মন দাও গো ভরে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার বাদ আসর হতে মাল্টিফ্যাবস লিমিটেডের উদ্যোগে নবম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। নবম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান কাশিমপুর স্কুল মাঠ, বাসস্ট্যান্ড সংলগ্ন কাশিমপুর, গাজীপুর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী প্রখ্যাত আলিমদ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি আরিফ বিন হাবিব, মুফতি আরিফ বিন হাবিব, শাইখুল হাদিস, জামিয়া শারিফিয়া আরাবিয়া, লালবাগ, ঢাকা। বয়ান বাদ এশা। আরও তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হজরত মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, খতিব, মসজিদুল জুমা কমপ্লেক্স, পল্লবী, মিরপুর, ঢাকা। বয়ান আনুমানিক রাত নয়টা। আরও তাফসির পেশ করবেন সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী জনপ্রিয় তাফসির কারক হাফেজ মাওলানা কারি আব্দুর রহিম আল মাদানী, হাফেজ মাওলানা কারি আব্দুর রহিম আল মাদানী, খতিব, বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর। বয়ান বাদ মাগরিব। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ আকর্ষণ হিসেবে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আইনুদ্দিন আল আজাদ রহিমাহুল্লাহ তাআলা এর প্রতিষ্ঠিত জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পী আবু সুফিয়ান ইসহাক আলমগীর ও আহনাফ আবদুল্লাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি, গাজীপুর মহানগর বিএনপি। সভাপতিত্ব করবেন ডাক্তার মেসবা ফারুকি, ব্যবস্থাপনা পরিচালক, মাল্টিফ্যাবস লিমিটেড। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও উপস্থিত থাকবেন স্থানীয় ওলামায়ে কেরাম ও গণ্যমান্য অতিথিবৃন্দ।
উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে মহিলাদের পর্দাসহ ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।